তাহলে যে মাসটা আল্লাহর মাস, এই মাসের পূত পবিত্রতা বজায় রাখা, সম্মান বজায় রাখা, বিশুদ্ধতার প্রতি খেয়াল করা কত বেশি জরুরি। এই জন্য কোন কোন ব্যাখ্যাকারক, বিশেষ করে আহমদ আহকামুল কোরআনের যিনি লেখক, বিখ্যাত তাফসীর গ্রন্থ, সেখানে তিনি বলছেন এই মুহররম মাস যেহেতু বছরের শুরুর মাস, আরবি বছরের, এবং এটা সম্মানিত মাস, আল্লাহর মাস, এই জন্য এই মাসে যে ব্যক্তি চেষ্টা করবে ইবাদত বন্দেগী বেশি বেশি করতে, সারা বছর তার জন্য ইবাদত বন্দেগী করাটা আল্লাহ তাআলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং যে ব্যক্তি এই মাসে গুনাহ থেকে বাঁচার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, অন্যান্য মাসে গুনাহ থেকে বাঁচাটা আল্লাহ তাআলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। বছরের সূচনা বলে কথা, সম্মানিত মাস বলে কথা, আল্লাহর মাস বলে কথা। তাহলে এই মাসে আমরা কি কি আমল করতে পারি? এক নম্বর হলো এই মাসের যে কোনো দিন এক থেকে উনত্রিশ বা তিরিশ তারিখ পর্যন্ত যে কোনো দিন রোজা রাখাটা, এটা রমজানের পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ রোজা হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। আমরা রমজান মাসে তো রোজা রাখি, এরপর আমরা অনেক সময় রোজা রাখি বিভিন্ন সময়। সহিহ মুসলিমে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়াম বা'দা রমাদান, রমজান মাসের পরে সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হলো শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস, যে মাসের নাম মুহররম, এই মাসে রোজা রাখাটা হলো রমজানের পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ। তাহলে এটা একটা সুবর্ণ সুযোগ এসে গেল। এটা কোনো এক দুই তারিখ না, এক থেকে মানে পুরো মাস। তাহলে এক নম্বর আমরা জানলাম এই মাসের বিশেষ আমল হলো রোজা রাখা, এবং এই রোজার ফজিলত হলো রমজানের পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ এবং সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো মুহররমের রোজা। দুই নম্বর, এই মাসে আমরা যেটা করতে পারি সেটা হলো দশম তারিখ আশুরা। এই আশুরার দিনে আমরা রোজা রাখতে পারি। ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলা আল্লাহ আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। যে আশুরা রোজার ব্যাপারে আমি আল্লাহর প্রতি আশা রাখি যে তিনি যে ব্যক্তি আশুরা রোজা রাখবে তার পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।